কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন, বাংলা সাহিত্যের আজকে আমরা বিদ্যাসাগরকে পড়ব। তো একটা কথা কি, যেমন ধরেন যখনই প্রশ্নগুলো হয় আপনারা দেখবেন যে বিশেষ প্রশ্নগুলোতে ধরেন বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, নজরুল ওরা নাই, এটা হয় না, ঠিক আছে? এবং 40 সব বিসিএসে এক বিসিএস পর প্রতি বিসিএস একটা করে প্রশ্ন হচ্ছে থাকে বিদ্যাসাগরকে নিয়ে, ঠিক আছে? এবং 40 আপনার এই যে লাস্ট যেটা হলো, ঠিক আছে, 46, সেখানে কিন্তু বিদ্যাসাগরের রত্ন পরীক্ষাটা অলরেডি চলে আসছে। তো যখন পড়াশোনা করবেন তখন যেগুলো থেকে প্রশ্ন সবচেয়ে বেশি আসে সেখান থেকে সবচেয়ে ফার্স্ট আপনি ওগুলা কাভার করে ফেলেন, ঠিক আছে, যাতে পরীক্ষার আগে প্রেশার না হয়। অনেক সময় দেখা যায় কি যে আমরা মনে করি ইম্পর্টেন্টগুলো পরে পড়বো, এরপরে প্রতি চ্যাপ্টারে হয় কি যে আপনি যখন পড়া শুরু করবেন দেখবেন পরীক্ষার আগে করে সব সাবজেক্টের ইম্পর্টেন্টগুলো বাকি, এটা আপনাকে অনেক বেশি প্রেশারাইজ করবে আর কি, ঠিক আছে? ইম্পর্টেন্টগুলো আগে পড়ে ফেলবেন, যেখান থেকে আপনার একটা শিওর মার্কস চলে আসতেছে। ওকে, যাই হোক, কথা না বলে আমরা শুরু করি। দেখুন, রাজা রামমোহন রায় কিংবা হচ্ছে আমরা যা পড়লাম আর কি, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। সো ক্লাসগুলো আশা করি ভালো করে পড়বেন, আর সমস্যা হলে কমেন্টে জানাবেন, ঠিক আছে? মাঝে মধ্যে কথা বলতে বলতে দু একটা মিস ইনফরমেশন চলে যেতে পারে, ঠিক আছে? কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে কনফিউশন মিটাই দিব আর কি, ঠিক আছে? আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে অ্যাড হয়ে যাবেন, সেখানে আমরা কিছু লাইভ ক্লাস করি আর কি গুগল মিটে, সো এখানে আপনি চাইলে যুক্ত হতে পারবেন, ঠিক আছে? যাই হোক, আমরা পড়া শুরু করি। দেখেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনার জন্ম হচ্ছে 1820 থেকে 1891, অর্থাৎ 71 বছর বাঁচছে। কিছু লেখকের আপনার জন্ম মৃত্যু মুখস্থ রাখা লাগবে। বিদ্যাসাগর, নজরুল, রবীন্দ্রনাথ, মীর মোশাররফ হোসেন, কায়কোবাদ, তারপর হচ্ছে আপনার ধরেন মাইকেল, ঠিক আছে, জীবনানন্দ, বঙ্কিম, এগুলো পরীক্ষায় আসে মাঝে মধ্যে, ঠিক আছে? এগুলো পড়া লাগবে। যাক, এটা আমরা মনে থাকবে। ওনার জন্ম হচ্ছে বীরসিংহ গ্রামে। এটা কিন্তু ভাই 43-তে বা 44-ও আসছে, এটা কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে? যে কত কবে কোথায় বীরসিংহ গ্রামে, যেমন এবারও মনে হয় একটা আসছে যে এই গ্রামে জন্মগ্রহণ করে কে, ঠিক আছে? যাই হোক, ওনার বাবার নাম হচ্ছে রাখুল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মায়ের নাম হচ্ছে ভগবতী দেবী। তার পৈতৃক উপাধি হচ্ছে আপনার বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? এবং উনি সিগনেচার করে শর্মা নামে, এইটা মাথায় রাখা লাগবে। ওনার পারিবারিক উপাধি হচ্ছে বন্দ্যোপাধ্যায়, বাট উনি সিগনেচার করে ঈশ্বরচন্দ্র শর্মা নামে, ঠিক আছে? ওনাকে বাংলা গদ্যের জনক বলা হয়, ঠিক আছে? বাংলা গদ্যের জনককে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দেখেন, আমি একটা রিপিট করি, একটা কথা অনেকবার রিপিট করি যাতে আপনার মনে থাকে আর কি, ঠিক আছে? বারবার শুনলে দেখবেন মনে থাকতেছে। দেখবেন যে আপনি পড়তেছেন, ঠিক আছে, অনেকগুলো একদিনে আপনি 50 জন লেখক পড়ে ফেলতে পারবেন, পড়া যায়, বাট মনে থাকতেছে না, পরীক্ষা হলে আপনি মিস ম্যাচ করে ফেলতেছেন। এই জন্য শুনবেন, ঠিক আছে? শোনার পাশাপাশি ধরেন একটা লিখে ফেলেন, দেখেন এটা আপনাকে হচ্ছে মাল্টি ডাইমেনশনাল ইনপুট হয় মাথার মধ্যে, ঠিক আছে? যাই হোক, দেখেন তাহলে হচ্ছে উনি হচ্ছে গদ্যের জনক। ওনাকে হচ্ছে 19 বছর বয়সে 1839 সালে সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়। এই ইনফরমেশনটা নিয়ে একটু কনফিউশন আছে। বেসিক্যালি 1839 সালে সংস্কৃত কলেজ না দিয়ে এটা দেয় হচ্ছে বার কাউন্সিলের একটা পরীক্ষায় উনি অনেক বেশি মার্কস পাওয়ার জন্য তারা দেয়। পরবর্তীতে এই সংস্কৃত কলেজ থেকে যখন সার্টিফাই করা হয় তখনও বিদ্যাসাগর উপাধিটা ইউজ করা হয় আর কি, ঠিক আছে? যেহেতু প্রচলিতভাবে সংস্কৃত কলেজটা চলে আসছে এটাই অ্যান্সার হয়, বাট পরীক্ষায় যদি বার কাউন্সিলটা থাকে সেটা উত্তর হবে, ঠিক আছে? অপশন দেখে বুঝে তারপর উত্তর করবেন, ঠিক আছে? তিনি 1800, এটা 1800 হবে, ঠিক আছে? 1847 সালে বাংলা গদ্যে প্রথম জ্যোতিচিহ্নের প্রবর্তন করেন। এটা কিন্তু ভাই খুবই ইম্পর্টেন্ট, এটা ঘুরে ফিরে আসেই, ঠিক আছে? 1847 সালে বেতাল পঞ্চবিংশতি, এটা সামনে একটু পরে আমরা পাবো আবার, সো এটা স্কিপ করে যাই এখন। ওনাকে বাংলা গদ্যের প্রথম শিল্পী হিসেবে অভিহিত করেন রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? কে? রবীন্দ্রনাথ ঠাকুর। শিক্ষা বিস্তার উনি হচ্ছে অনেক বেশি পরিচিত ছিল শিক্ষা বিস্তার, বিশেষ করে নারী শিক্ষা প্রসারে এবং সমাজ সংস্কারে। সমাজ সংস্কারে হচ্ছে উনি ডালহৌসির শাসনামলে 1856 সালে বিধবা বিবাহ আইন পাশ হয়। সে আইন পাশ করার জন্য উনি প্রচুর লেখালেখি করেন, আন্দোলন করেন, ঠিক আছে? কলম আন্দোলন করেন, ঠিক আছে? সো আর ডালহৌসি তো আপনারা জানেন, এটা বাংলাদেশে আরও পড়া হবে। উনি ডাক এবং হচ্ছে রেল এটা কী করে ইনিশিয়েট করে। যাই হোক, উনি হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান অধ্যক্ষ ছিল, ঠিক আছে? উপাধিগুলো ওনার খুব একটা পরীক্ষায় আসে না, কারণ ওনার উপাধি কোনো শেষ নাই, ঠিক আছে? ওনার ছদ্মনামটা ইম্পর্টেন্ট আমাদের জন্য, কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য, ঠিক আছে? ওনার পত্রিকার নাম হচ্ছে সর্বশুভকারী। প্রতিটা উপাধি, তারপর হচ্ছে ধরেন আপনার ছদ্মনাম, এরপরে হচ্ছে আপনার পত্রিকা, ঠিক আছে, ব্যাকরণ বই, এগুলো কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে? যাই হোক, আমরা মোটামুটি পরের লেখাগুলো দেখি। যে দেখেন ওনার হচ্ছে লেখাগুলোর মধ্যে কিছু হচ্ছে অনুবাদ, কিছু হচ্ছে আপনার মৌলিক, মৌলিক মানে নিজে লিখছে, আর অনুবাদ মানে তো বুঝছেন, তো পরীক্ষার প্রশ্নটা বুঝে অ্যান্সার করা লাগবে। পরীক্ষা কি অনুবাদ গ্রন্থ চাইছে, নাকি মৌলিক গ্রন্থ চাইছে, নাকি শুধু গ্রন্থ চাইছে? শুধু গ্রন্থ মানে যে কোনো কিছু হবে, ঠিক আছে? দেখেন ওনার অনুবাদ গ্রন্থ হচ্ছে বেতাল পঞ্চবিংশতি। এই যে দেখেন 1847 সালে, এই 1847 সালে বেতাল পঞ্চবিংশতি, এখানেই প্রথম জ্যোতিচিহ্নের ব্যবহার করেন। একটা জ্যোতিচিহ্ন ছিল প্রথম সংস্করণে, কয়টা? একটা, শুধু আপনার দাড়িটা ছিল, ঠিক আছে? এটা মূল গ্রন্থ বৈতাল পঁচিশি, এবং এটা হিন্দু ভাষা লাল্লুজি রচিত বই থেকে কি করা হয়েছে, এই বৈতাল পঁচিশি হিন্দি ভাষায় লেখা, এখান থেকে হচ্ছে উনি কী করছে, বাংলাতে পরবর্তীতে লিখছে, অনুবাদ করছে, ঠিক আছে? তাহলে শকুন্তলা হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম, যেটা সংস্কৃত ভাষায় লেখা ছিল কালিদাসের, সেখান থেকে উনি অনুবাদ করে। সীতার বনবাস, এই শকুন্তলাতে হচ্ছে মালিনী নদীর কথা উল্লেখ আছে। সীতার বনবাস এটা হচ্ছে রামায়ণের উত্তরখণ্ড থেকে নেওয়া। ভ্রান্তবিলাস হচ্ছে আপনার কমিটি অফ এরর, শেক্সপিয়ারের সবচেয়ে ছোট যে রাইটিংস, সেখান থেকে অনুবাদ করেছে ভ্রান্তবিলাস, এটা পরীক্ষায় আসে। বাংলার ইতিহাস, জীবন চরিত্র হচ্ছে ওনার অটোবায়োগ্রাফি, বোধোদয়ের কথামালা, ঠিক আছে? Okay fine. এবার দেখেন এই যে এটা হচ্ছে আপনার ধরেন 46 পিসেস চলে আসছে, সরি এটা না, কোনটা যেন ওই যে রত্ন পরীক্ষা নিচে, আচ্ছা আমরা একটু পরে আসি। দেখেন বৈতাল পঞ্চবিংশতি 25 থেকে যে বেতাল পঞ্চবিংশতি লেখা হয়েছে 1847 সালে, ঠিক আছে? এটা হচ্ছে বাংলা ভাষার প্রথম কাহিনীধর্মী গ্রন্থ, এটাও পরীক্ষায় চলে আসতে পারে। বাংলা ভাষার প্রথম কাহিনীধর্মী গ্রন্থ হচ্ছে কোনটা? বেতাল পঞ্চবিংশতি। এখানে হচ্ছে প্রথম উনি 1847 সালে কি করছে, প্রথম জ্যোতিচিহ্ন, একটা জ্যোতিচিহ্ন ব্যবহার করছে, ঠিক আছে? কিন্তু সফলভাবে মানে আরও অনেকগুলো জ্যোতিচিহ্ন, প্রায় 12টা থেকে 15টা ইউজ করছে, ঠিক আছে? কমা, দাড়ি, সেমিকোলন, কোলন, হাইফেন, ড্যাশ সব ইউজ করছে, সেটা দশম সংস্করণে। যদি বলে যে বিদ্যাসাগর কবে প্রথম জ্যোতিচিহ্ন ব্যবহার করে, তখন হবে প্রথম সংস্করণে। আর যদি বলে সফলভাবে কোন সংস্করণে, তখন দশম সংস্করণ হবে, ঠিক আছে? আর শকুন্তলাতে হচ্ছে এই মালিনী নদীর কথা উল্লেখ আছে, ঠিক আছে? তাহলে আমাদের লাগবে না। দেখেন মৌলিক গ্রন্থগুলো দেখি, প্রভাবতী সম্ভাষণ, এটা হচ্ছে ওনার বন্ধুর মেয়ের নাম ছিল প্রভাবতী। সেই প্রভাবতী ছোট বয়সে মারা যায়, তার মৃত্যুকে নিয়ে একটা শোকগাথা লিখে, যেটা বাংলা সাহিত্যের প্রথম শোকগাথা, সেটা হচ্ছে প্রভাবতী সম্ভাষণ। এটা মানুষের নামে কিন্তু বইটা, ঠিক আছে? বিদ্যাসাগর চরিত আত্মচরিত হচ্ছে, এটা হচ্ছে বাংলা ভাষার প্রথম আত্মজীবনীমূলক গ্রন্থ, ঠিক আছে? এবার বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব, এগুলো বিধবা বিবাহ নিয়ে লিখছে, বুঝতে পারতেছেন। বহু বিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব, ঠিক আছে? এরপর দেখেন যে অতি অল্প হইল আবার অতি অল্প হইল ব্রজবিলাস, এই তিনটাকে বলে রম্য রচনা, ঠিক আছে? রম্য রচনা, ঠিক আছে, বুঝা যাচ্ছে? অতি অল্প হইল আবার অতি অল্প হইল ব্রজবিলাস, অতি অল্প হইল আবার অতি অল্প হইল ব্রজবিলাস, নামগুলো কিন্তু মাথায় রাখবেন। অতি অল্প হইল আবার অতি হইল ব্রজবিলাস, এটা হচ্ছে কি রম্য রচনা, ঠিক আছে? কৌশজিৎ উপযুক্ত ভাই পোষ্য ছদ্মনামে এটা কি লিখছে। এই রত্ন পরীক্ষাটা 46-এ আসছে, ঠিক আছে? রত্ন পরীক্ষাটা হচ্ছে আপনার কার? বিদ্যাসাগরের। ওকে, এবার দেখেন স্কুল পাঠ্য বইগুলো একটু আমরা দেখি। বোধোদয়, আখ্যান মঞ্জুরি, শব্দমঞ্জুরি, বর্ণ পরিচয়। এই বর্ণ পরিচয়টা মাস্ট মাথায় রাখবেন। দেখেন উনি কিন্তু ফেমাস হয়েছে বাচ্চাদের বই লিখে, স্কুল পাঠ্য লিখে, ঠিক আছে? কারণ তখন সব বইগুলো বড়দের জন্য ছিল, বাচ্চাদের শিক্ষণের জন্য কোনো বই ছিল না। এইবার উনি এটা লিখে অনেক টাকাও কামায়, ঠিক আছে? পরবর্তী সেটা কিন্তু দানও করে, তখন দুর্ভিক্ষ হয় একটা, এই জন্য ওনাকে দয়ার সাগর বলা হয়, ঠিক আছে? যাই হোক, দেখেন বর্ণপরিচয় হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম ক্লাসিক গ্রন্থ, 1855 সালে প্রকাশিত হয়। বাংলা সাহিত্যের প্রথম ক্লাসিক গ্রন্থ হচ্ছে বর্ণপরিচয়। বাংলা সাহিত্যের প্রথম ক্লাসিক গ্রন্থ বর্ণপরিচয়। বাংলা সাহিত্যের প্রথম ক্লাসিক গ্রন্থ হচ্ছে বর্ণপরিচয়, 1855 সালে প্রকাশিত, 1855 সালে প্রকাশিত, 1855 সাল বর্ণপরিচয় ক্লাসিক গ্রন্থ। এটা অনেকবার পরীক্ষায় আসছে, আবার আসবে, ঠিক আছে? ওনার ব্যাকরণ গ্রন্থ হচ্ছে ব্যাকরণ কৌমুদী, ব্যাকরণ গ্রন্থ হচ্ছে ব্যাকরণ কৌমুদী। আমি বারবার রিপিট করতেছি কোনো একটা, ভাই আপনি বিরক্ত হবেন আমি জানি, ঠিক আছে, যে এতবার কেন বলতেছে। ব্যাপারটা হচ্ছে আপনার মাথায় ঢুকে যাবে বিরক্ত হইতে হইতে, যে আপনার পরীক্ষা হলে মাথায় ধরেন বর্ণ পরিচয় চলে আসছে, ধুম করে মাথায় ধুর ও ভাই তো এতবার বলছে মেজাজ খারাপ হয়ে গেছে, ঠিক আছে, এটা অ্যান্সার হবে, ঠিক আছে। মেজাজ খারাপ থেকে ভালো কিছু হইলে মেজাজ খারাপই ভালো, ঠিক আছে। যাক, এগুলো থেকে পরীক্ষা আসবে যা আসার। এবার কিছু কোশ্চেন দেখি আমরা।
দেন 38, 35-এ আসছে। আত্মজীবনী কোনটা? আত্মচরিত। বাংলা গদ্যের জনককে পারবেন, ঠিক আছে? এরপর হচ্ছে বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস হচ্ছে একটি, এটা কমিটি অফ এরার্স থেকে নেওয়া হয়েছে। পূর্ববর্তী সম্ভাষণ হচ্ছে কার? প্রথম বাংলা সাহিত্যের প্রথম শোকগাথা, ঠিক আছে? বাংলা ভাষার প্রথম শোকগাথা হচ্ছে বিদ্যাসাগরের, ঠিক আছে? ওনার অনুবাদ গ্রন্থ হচ্ছে কোনটা? ভ্রান্তিবিলাস, ঠিক আছে? এরপর দেখেন ভ্রান্তিবিলাস কার লেখা পারবেন? কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর, এই যে এটা কথা বলতেছিলাম, কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি দেয়? দেখেন এখানে সংস্কৃত আছে, Fort William College, Hindu college, British সরকার, এখানে এটাই হবে, এটা প্রচলিত তথ্য, ঠিক আছে? বাট বার কাউন্সিল থাকলে সেটা উত্তর হতো, ঠিক আছে? শকুন্তলা উপাখ্যান যে নদীর কথা উল্লেখ আছে, মালিনী নদীর কথা উল্লেখ আছে। কোন শতকের মানুষ? দেখেন শতকের ব্যাপারটি বলি, আপনি যেই শতকে জন্মগ্রহণ করবেন তার পরের শতকে হচ্ছে আপনার থাকবে। যেমন এখন 2000 সাল চলে, ঠিক না? 2024, তাহলে আমরা এখন 21 শতক, ঠিক আছে? ওনার জন্ম হচ্ছে 1820-এ, তাহলে হচ্ছে কি 1800 মানে 1800-তে এক যোগ করে দিবেন, কত? 19 শতক, ঠিক আছে? ওকে, দেখেন এবার বাংলা সাহিত্যে প্রথম জ্যোতিচিহ্ন প্রচলন করে কে পারবেন? বাংলা ভাষায় বিরাম চিহ্ন ব্যবহার করে কোন সাল থেকে? 1847 সাল থেকে, ঠিক আছে? এটা মাথায় রাখবেন কীভাবে, যে জাস্ট মনে রাখার জন্য বলতেছি, it's not true, just মনে রাখার জন্য। সেটা হচ্ছে যে জ্যোতিচিহ্ন ভালো প্রকাশ করে দেখে 1947 সালে দেশভাগ হয়ে যায়, ঠিক আছে? 100 বছর আগে, দেশভাগের 100 বছর আগে। বিদ্যাসাগর কত সালে জন্মগ্রহণ করেন? দেখেন 1820 সালে, ঠিক আছে? এইটার 100 বছর পর প্লাস 100 ইয়ার্স হচ্ছে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করে, ঠিক না? তারপর কোন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচনা বেতাল পঞ্চবিংশতি 1847 সালে, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার 1855 সালে দেখেন এই যে কোনটা ক্লাসিকের মর্যাদা লাভ করছে, ঠিক আছে? ক্লাসিকের মর্যাদা বর্ণ পরিচয় 1855, ঠিক আছে? কে লিখছে? বিদ্যাসাগর লিখছে। এখানে চারটা ডাটা, কিন্তু চারটা ডাটাই চলে আসতে পারে এককভাবে। এরপর দেখেন কোন দিন বন্ধুমিত্রের কোন নাটক দেখতে গিয়ে বিদ্যাসাগর জুতা ছুঁড়ে মারছে? নীলদর্পণ, ঠিক আছে? এটা কাহিনীতে হচ্ছে আমরা ডিটেলসে জানবো দীনবন্ধু পড়ার সময়, ঠিক আছে? কোনটি বিদ্যাসাগরের পূর্ববর্তী সম্ভাষণ, এগুলো পারবেন, ঠিক আছে? এবার দেখি আমরা, এবার দেখেন আমি জাস্ট ফার্স্ট আগাচ্ছি কারণ এগুলো আমরা অলরেডি পড়ে আসছি, যে কোনটি প্রথম জ্যোতিচিহ্ন প্রকাশ করা হয় কোনটাতে? বেতাল পঞ্চবিংশতি। তাই 21 নম্বর হচ্ছে বিদ্যাসাগর লেখা কোনটা? বর্ণপরিচয় 1855 সালে ক্লাসিক। বিধবা বিবাহ আইন 56 সালে, ঠিক আছে? এই বিধবা বিবাহ আইনের প্রবর্তক হচ্ছে বিদ্যাসাগর, ঠিক আছে? প্রথম শোকগাথা হচ্ছে পরবর্তী সম্ভাষণ। মানে এখন আমরা কিছুই পড়বো না যেটা আমরা আগে পড়ি নাই, ঠিক আছে? সো আমি স্কিপ চালু করতে পারি, বাট পড়ে ফেলি, হ্যাঁ। বর্ণপরিচয় লেখককে বিদ্যাসাগর। নিচের কোনটি শেক্সপিয়ারের অনুবাদ? ভ্রান্তিবিলাস, ঠিক আছে? তাহলে এটা ছিল হচ্ছে আমাদের শেক্সপিয়ার নিয়ে মোটামুটি যা জানার। গত ক্লাসে পড়ছি আমরা রামমোহন নিয়ে। সো আর আপনারা হচ্ছেন ক্লাসটা ভালো করে করবেন এবং ঠিক আছে আপনাদের জন্য পরীক্ষার ব্যবস্থা করবো আর কি সামনে। সো এখানে একটা ব্যাপার বলে রাখি, চ্যানেলে কিন্তু অনেক ডেটা, ঠিক আছে? এখানে বাংলা, ইংলিশ লিট, ঠিক আছে, বাংলাদেশ, ইন্টারন্যাশনাল, ইথিক্স, আইসিটি সব কিছু আছে। এবং এখন পেপার একটা চালু করছি, পেপারের ভিডিওটা প্রতিদিন দেখবেন, ঠিক আছে? প্রতিদিন আপ করা হবে ডেইলি পেপারের ভিডিওগুলো, ঠিক আছে? আপনাদের প্রচুর কাজে আসবে, বিশেষ করে রিটার্নে প্রচুর কাজে আসবে, ঠিক আছে? যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট দিন নতুন কোনো লেখক নিয়ে আমরা আসবো।